তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি ইয়াসিন আর তুহিনার সম্পর্কে। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওতে আমরা বলতে চলেছি তুহিনার জীবন কাহিনী। এছাড়াও দু হাজার পঁচিশ সালে তুহিনা তার বয়স কত, তে পল্লীগ্রাম টিভি চ্যানেলে অভিনয় করে, মাসের শেষে কত টাকা ইনকাম করে। এছাড়াও ইয়াসিন বাস্তব জীবনে কার সাথে প্রেম করে, কত টাকা ইনকাম করে থাকে মাসে। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তুহিনার বয়স হলো ষোলো বছর। তুহিনা পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত অভিনয় করে আসছে। তো বন্ধুরা, তুহিনার কাকে ভালো লাগে একটু নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, তুহিনা বাস্তব জীবনে কারোর সাথেই প্রেম করে না, তোমরা যদি জেনে থাকো নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে তুহিনা মাসের শেষে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করে থাকতো আগে, আর এখন পল্লীগ্রাম টিভি চ্যানেলের অভিনেতাদের ভিডিও হিসাবে ইনকাম করা দেওয়া হচ্ছে। তুহিনার ভিডিও, একটা ভিডিও করলে তুহিনাকে দেওয়া হয় বারো হাজার টাকা। তো বন্ধুরা, এবার আসি আমরা ইয়াসিন সম্পর্কে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের একটা খুবই হ্যান্ডসাম অভিনেতা আমাদের ইয়াসিন। তো বন্ধুরা, ইয়াসিনের বয়স হচ্ছে চোদ্দো বছর। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে ইয়াসিন ইয়াসিনের লাইফ স্টাইল কারোর সাথে শেয়ার করেনি। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, ইয়াসিন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে পার ভিডিওই তেরো হাজার টাকা মতন নিয়ে থাকে। তো বন্ধুরা, মাসে ছয় সাতটা ভিডিও হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা হিসেব করো ছয় সাতটা ভিডিওর মাসে ইনকাম কত। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে যার সম্পর্কে জানতে চান নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।